তো এখানে হচ্ছে প্যাকিং, যেহেতু বোন বাড়ি চলে যাচ্ছে, হাত কামড়ায় না সেজন্য।
তো গাইস ও ব্লগে আসবে না বলছে, যেহেতু ওর শরীর খারাপ, চোখ মুখ পুরো একদম ভিতরে ঢুকে গেছে, একদম পুরো শেষ।
So hey guys, good morning, আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। গাইস এখন ঘড়ি কাটা বাজে দশটা, আমি উঠে গেছি ঘুম থেকে, বোন বোনও উঠে গেছে। আর যেহেতু কালকে মাম্মামের ইঞ্জেকশন ছিল তিনটে, তো কালকে রাতে ঘুমোতে পারিনি, তাই এখন ঘুম পাড়িয়ে বোন বাইরে ঘোরাঘুরি করছে যাতে শব্দ শুনে যাতে উঠে না যায়। তো তুই ব্রাশ করেছিস?
হুম, আমি অনেক আগে উঠেছি, সাড়ে নটার সময়।
হ্যাঁ, আচ্ছা, বাবা আসলো?
বাবা এসে রান্না করে তারপরে গেল কাজে আবার।
তো বাবা এসে খাওয়া দাওয়া করে চলে গেছে, এখন মা আসবে। তো চলো আমি ওয়াকিংটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
Many months later.
তো এই দেখো গাইস, রাস্তায় উঠে গেছি, হাঁটছি ক্যালিপার পরে, আহ রোদের মধ্যে একটু দাঁড়ালাম। তো সূর্যের তাপটা গায়ে পড়তে বেশ আর কি শীত শীত ভাবটা চলে গেছে। তো রাস্তায় আপাতত জন্য কেউ নেই, আহ চলো আমি একাই আছি, তো ওয়াকিংটা শেষ করি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে। তো গাইস আমার ওয়াকিং শেষ, আমি নিচে নেমে গেছি, স্নান করবো। আর এই যে মা চলে এসেছে, মা কাজ করছে। তো কি এগুলো কি
হুম,
হাত কামড়ায় না সেজন্য।
এইটুখানি নতুন।
তো গাইস চলো স্নান ফান করে নি, তারপরে তোমাদের সাথে দেখা করছি। তো এখানে হচ্ছে প্যাকিং, যেহেতু বোন বাড়ি চলে যাচ্ছে, মা আমার মামা মায়ের কোলে আছে,
যাও, বাড়িতে যেতে আর কি করা যাবে, থাকতে বললেও তো তুমি থাকবে না। তোমার বাবা নিয়ে যেতে বলেছে, তোমার মাও চলে যাচ্ছে।
আর বাবা আছে শুয়ে এখানটায়। তো চলো বাইরে বেরোই, তারপরে কন্টিনিউ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেতে ভালো লাগছে
এই যে
মাম্মা বাড়িতে যাবে না,
না,
বাড়ি যাবে না, কান্না করছে।
ভালো লাগছে না যেতে, তাও যেতে হবে। কি করা যাবে, কি করা যাবে, যেতে তো হবে। বাবা যেতে বলেছে, যাও।
বাবা বাবা এ ভালো লাগে না এই জিনিসগুলো, আমার ভালো লাগে না।
আবার দুদিন পরে আসবে দিদুন বাড়ি। হ্যাঁ, আবার আসবে তো, আবার আসবে।
এ উঠে পারছে না।
আরে ওর পয়সা বাড়ায় পয়সা।
তো চলো বাইরে যেয়ে কন্টিনিউ করছি আবার।
না না, থাক থাক থাক, আবার আসবে, আবার আসবে।
আরে না, দেখে তো তোমার।
One eternity later.
তো গাইস বেরিয়ে গেছে বোন বাইরেতে যাওয়ার জন্য, ওর বাবা প্যাক হয়েছে।
বলো হাই গাইস, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, ভালো লাগছে না তবু যাচ্ছি, তাই না বুনু?
মামা
বাড়ি চলে যাচ্ছে, বাড়ি ও বাড়ি যাচ্ছ, বাড়ি কেমন বাড়ি যাচ্ছ?
দেখো ওর মুখের অবস্থা।
বাড়ি যাবে না বলে কান্না করতে করতে এরকম হয়েছে। তো চলো বোন রাস্তায় উঠুক, আমরা রাস্তায় উঠি, তারপর কন্টিনিউ করছি। তো এই দেখো গাইস, বোন চলে যাচ্ছে, এই দেখো চলে যাচ্ছে, সামনে টোটো আছে, টোটোতে উঠে চলে যাবে। তো চলো আমি ওয়াকিং করি। তো বোনকে ছেড়ে চলে আসলাম। আর বোন হচ্ছে মেন রোড থেকে টোটো ধরবে, আর আমি ওদিকে উঠতে পারবো না, সেই জন্য বেরিয়ে আসলাম এখানটা হাঁটতে লাগি। আমাদের বাড়িতে সবাই চলে যাচ্ছে দিনের পর দিন। তো আগের দিন বোনের যে ননদ থাকে যেটা, তো সেও চলে গেছে, আজকে বোনও চলে যাচ্ছে, আবার শুনছি বাবাও চলে যাবে বাইরে। তো বাড়ি ফাঁকা হয়ে গেছে অলরেডি, আবার ফাঁকা হয়ে যাবে। যাই হোক, এসব চলতে থাকবে সারা জীবন। আর চলো আমি এখন ওয়াকিং করিনি, রাস্তায় বেরিয়ে গেছি, তো একটুখানি হাঁপাচ্ছি, কিছু মনে করো না, কারণ ওখান থেকে তাড়াতাড়ি এসেছি তো তার জন্য। তো চলো ওয়াকিংটা শেষ করি, তারপরে তোমাদের সাথে দেখা করছি আবার।
Many months later.
আজকে হলো ওই এক মাস হতে চললো আমার একটা বন্ধুকে আমি ডাক করাচ্ছি, ও কাজে থাকে বলে ব্যস্ত, তাই আমার সাথে দেখা করতে পারে না, তাই আমি চলে এসেছি তাকে দেখ মানে তার সাথে দেখা করার জন্য। তো গাইস এটাই সেই ব্যক্তি যার সাথে আমি দেখা করতে এসেছি, তো চলো দেখাই। তো এই দেখো, এ সন্তু, এ সন্তু, সন্তু এদিকে আয় তুই, সন্তু এদিকে আয়, সন্তু এদিকে আয়, সন্তু এদিকে আয়। তো গাইস ও ব্লগে আসবে না বলছে, যেহেতু ওর শরীর খারাপ, চোখ মুখ পুরো একদম ভিতরে ঢুকে গেছে, একদম পুরো শেষ। তো চলো যাই হোক, ওরা চাঁদা তুলছে, তার মাঝখানে গেজি গেজি করছে, তো করুক, আমি আপাতত জন্য তোমাদেরকে পরে দেখা হচ্ছি। তো চলো by.
Approximately ten hours later.
Guys বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে, আর এখন আমি মুভি দেখছিলাম। তো মা আমাকে খাবার দিয়ে গেল যে কি খাবার দিয়ে আছে সেটা চলো রিভিল করে দিই আজকে কি আছে। তো আজকে আছে চিকেন কারি, আর এদিকে পুঁই শাক না কি ছিল ছিল। তো যাই হোক, এটাই আজকে খাবার। আর ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হচ্ছে কালকে সকালে। নিজের সুস্থ থাকো আর অপরকে ভালো রাখো। So bye.